আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমার দর্শকদের কাছে এসেছি, সেটা হচ্ছে একনি পরবর্তীত কালো দাগ বা ব্রণজনিত ব্রণ পরবর্তীতে কালো দাগ, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলে থাকি post inflammatory hyperpigmentation due to acne vulgaris. তো এটা আসলে ব্রণের বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হয়ে থাকে। তো ব্রণের যত ধরনের কমপ্লিকেশন বা ব্রণ পরবর্তীত জটিলতা, সেটার মধ্যে অন্যতম একটি গুরুত্ব উপাদান হচ্ছে যে পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপারপিগমেন্টেশন বা একনি পরবর্তী জটিলতা, এবং আরেকটি হয়ে থাকে একনি স্কার, যেটা নিয়ে কিন্তু আমার অতীতে ভিডিও হয়েছে। তো acne post inflammatory hyperpigmentation হচ্ছে এমন একটি রোগ যেটা একনি সেরে গেলে একনি পরবর্তীতে কালো দাগ দীর্ঘ সময় থেকে। তো একনি সাধারণত ব্রণ যেহেতু সাধারণত মুখে হয়ে থাকে, তো ব্রণ হওয়ার ক্ষেত্রে দেখা যায় যে মুখের মধ্যে যদি কালো দাগ থাকে তো এটা পেশেন্টের জন্য খুবই এম্বারাসিং। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এই একনি পরবর্তীতে কালো দাগ, ব্রণজনিত কালো দাগটা দেখা যায় দীর্ঘমেয়াদী থেকে যায়, এমনকি অনেক সময় চিকিৎসা করলেও যেতে চায় না, অনেক সময় দেখা যায় চিকিৎসা ছাড়াও তো আরও রয়ে যায়। তো একনি পরবর্তীতে কালো দাগ কেন হয়? আচ্ছা, একনি পরবর্তী কালো দাগ একনির সময় কিন্তু কিছু কালো দাগ তৈরি হয়ে থাকে, যেটা আমরা মেডিকেল টার্মে একনি তো আসলে আমাদের যখন এক ধরনের ইনফ্ল্যামেশন বা প্রদাহজনিত রোগ, তো প্রদাহজনিত রোগটি যখন আমাদের শুরু হয় তখন দেখা যায় এই একনি ইনফ্ল্যামেশনটা আমাদের মেলানোসাইট বা রঞ্জক পদার্থের সেলকে স্টিমুলেট করে বা মানে একটু অ্যাগ্রাভেট করে, যার ফলে এই মেলানোসাইট থেকে প্রচুর পরিমাণে মেলানিন বের হয়, যেই জায়গাতে একনি তৈরি হয়। তো ব্রণ হওয়ার সময় কিন্তু এক ধরনের কালো দাগ তৈরি হয়ে যায়। দুই নম্বর হলো ব্রণজনিত, ব্রণ পরবর্তীতেও কালো দাগ হতে পারে। ব্রণ পরবর্তীতে কালো দাগ হওয়ার কারণ কি? একটা কারণ হচ্ছে পেশেন্টের একটা টেন্ডেন্সি থাকে ব্রণকে চাপ দেওয়া, খোটা, এখান থেকে শ্বাস বের করার একটা টেন্ডেন্সি থাকে, যার ফলে ওইখানে একটা ট্রমাজনিত কারণেও কিন্তু ব্রণ পরবর্তীতে কালো দাগ হয়। অনেক সময় দেখা যায় যে ব্রণের রোগীরা সাধারণত ব্রণের সময় বা ব্রণ পরবর্তী সময়ে দেখা যায় সানস্ক্রিন ব্যবহার করেন না, যার ফলে ব্রণ পরবর্তীতে কালো দাগ। এবং দেখা যায় যে অনেক সময় ব্রণ সেরে যাচ্ছে, কিন্তু ব্রণ সেরে গেলে পরবর্তী সিকুলি হিসাবে এক ধরনের পিগমেন্টেশন রয়ে যায়, এটা থেকেও কালো দাগ হতে পারে। কোনো কোনো পেশেন্ট ডক্টরের কাছে না যায়, বিভিন্ন ফার্মেসি, ফেসবুক, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করেন, যেটা আসলে তার স্কিনের জন্য অনেক সময় সুইটেবল হয় না বা অনেক সময় পাওয়ারফুল হয় বা করসিভ হয়ে থাকে। তো এক্ষেত্রে দেখা যায় যে তখন কিন্তু ওই ব্যক্তি আবার ওই ব্রণ সেরে গিয়েছে, ক্রিমের মানে পাওয়ারফুলনেসের জন্য দেখা যায় এক ধরনের কালো দাগ। এছাড়া কালো দাগ হওয়ার ক্ষেত্রে আমরা যেটাকে বলি আমাদের স্কিনে, যেমন এই সাবকন্টিনেন্টের স্কিনে বা একটু ব্রাউন স্কিন বা ব্ল্যাক স্কিনে পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশন অনেক বেশি হয়ে থাকে। এই ধরনের স্কিনকে আমরা স্কিন অফ কালার বলে থাকি, বা ফিসপ্যাট্রিক টাইপ স্কিনের মধ্যে আমরা স্কিন টাইপ ফোর ফাইভ বলে থাকি। এই টাইপের স্কিনে কিন্তু ব্রণ পরবর্তীতে কালো দাগ হতে পারে বেশি। এখন ব্রণ পরবর্তীতে কালো দাগ যে হচ্ছে, কালো দাগ হওয়ার ক্ষেত্রে সাধারণত দুই টাইপের কালো দাগ হতে পারে। কিছু কিছু পিগমেন্ট এপিডার্মিসে থাকে, যেটাকে আমরা এপিডার্মাল পিগমেন্টেশন বলি। কিছু কিছু পিগমেন্ট ডার্মিসে থাকে, যেটাকে আমরা ডার্মাল পিগমেন্ট। এপিডার্মাল পিগমেন্টেশন সাধারণত দেখা যায় চিকিৎসা করলে ছয় থেকে বারো মাসের মধ্যে এটা চলে যায়, কিন্তু ডার্মাল পিগমেন্টেশন দেখা যায় আপ টু ফোর ইয়ার্স, বিভিন্ন গবেষণায় চার বছর পর্যন্ত দেখা গিয়েছে যে ডার্মাল পিগমেন্টেশন। এই জন্য অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা সাধারণত ডক্টররা মনে করি যে যখন আপনার একনি ওঠা বন্ধ হয়ে গিয়েছে তো মানে একনির চিকিৎসা শেষ। তো একনি পরবর্তী পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশনের জন্য পেশেন্ট যখন আমাদের কাছে অ্যাডভাইস সিক করেন, তো তখন আমরা এটাকে বিভিন্ন ধরনের ক্রিম দিয়ে থাকি। বিভিন্ন ধরনের ক্রিমের মধ্যে যেমন hydroquinone, retinol, vitamin C, azelaic acid, এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। এছাড়া মেলাজমা দূর করার জন্য বিভিন্ন যেমন অ্যান্টি পিগমেন্টিং এজেন্ট বা ব্লিচিং এজেন্ট পাওয়া যায়, সেগুলো কিন্তু আমরা এই ব্রণের কালো দাগ দূর করার জন্য ব্যবহার করে থাকি। এবং আমি মাঝে যে কথাটা বললাম যে ব্রণজনিত এবং ব্রণ সেরে গেলেও রোগীদের কিন্তু নিয়মিত সানস্ক্রিন দিতে হবে, কেননা সূর্যের আলোর কারণে হালকা ব্রণের কালো দাগ কিন্তু অনেক দীর্ঘ এবং গাঢ় হয়ে যেত। এজন্য সানস্ক্রিনের অপরিসীম গুরুত্ব রয়ে গেছে। এবং যেসব ক্রিমের কথা বললাম এইসব দ্বারা যদি চলে যায় আলহামদুলিল্লাহ, আর যদি না যায় তো আমরা বিভিন্ন ধরনের প্রসিডিওর ব্যবস্থা করতে পারি। প্রসিডিওরের কিন্তু রেজাল্ট খুব এক্সিলেন্ট। যেমন প্রসিডিওরের মধ্যে আমরা কেমিক্যাল পিলিং করে থাকি, আমরা কার্বন ডাইঅক্সাইড লেজার করে থাকি, এছাড়া বিভিন্ন অন্য ধরনের লেজারও করে থাকি। এছাড়া দেখা যায় অনেক সময় মাইক্রোডার্মাব্রেশন করে থাকি এবং এছাড়া বিভিন্ন ধরনের মানে প্রসিডিউরাল ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা কিন্তু ব্রণের কালো দাগটা অনেকটাই হালকা করে দিতে পারি। তো এই জন্য আপনার সবসময় মানে একটু সচেতন থাকবেন, কোন স্টেপের পর কোন স্টেপ নিতে হবে এটা সবসময় খেয়াল রাখবেন এবং অপচিকিৎসা থেকে দূরে থাকবেন। সেটা কিন্তু অনেক ক্ষেত্রে না চিকিৎসা করার থেকেও খারাপ হয়ে যায়। এই জন্য সবথেকে উন্নত হলো আপনি সঠিক চিকিৎসা করবেন, না পারলে অন্তত চুপ থাকবেন, কিন্তু অপচিকিৎসা করবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।